শুভ মকর সংক্রান্তি সবাইকে। আজকে আমরা একটা নতুন পিঠে আকশি পিঠে নিয়ে আসছি। তার জন্য যা লাগবে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আকশি পিঠে জন্য যে যে উপকরণ লাগবে তার মধ্যে চালের গুঁড়ো 1 কাপ, জল তার থেকে ডবল নিতে হবে, মানে 2 কাপ কিংবা একটু বেশিও লাগতে পারে, লবণ, খাওয়ার সোডা বা কুকিং সোডা, আর আকশি পিঠে খাওয়ার জন্য গুড়, যেটা পাতলা গরম জল দিয়ে আমরা গরম জল দিয়ে পাতলা করে রাখবো। ফার্স্টে আমরা 1 কাপ চালের গুঁড়ো নিলাম, তাতে 1 চুটকি খাওয়ার সোডা, 1 চুটকি লবণ, পরিমাণ মতো জল দিয়ে যতটা চালের গুঁড়ো ঠিক তার ডবল কিংবা একটু বেশি, ডবলের থেকেও একটু বেশি নিতে হবে। ডবলের থেকে একটু বেশি জল নিতে হবে। মিশ্রণটা আমরা অন্য একটা পাত্রে শিফট করে নিয়েছি। এবার একটা ব্লেন্ডার মেশিন দিয়ে ব্লেন্ড করে নেব। মিশ্রণটা ঠিক এরকম হবে, দেখুন কনসিস্টেন্সি এরকম দাঁড়াবে। এরকম অবস্থায় 20 মিনিট অথবা 20 থেকে 25 মিনিটস ঢেকে রাখতে হবে। এটা আমি এবারে গরম করে নেব 1 থেকে 2 মিনিট। তারপরে একটা পাত্রে 1 টেবিল স্পুন তেল আর 2 থেকে 3 টেবিল স্পুন জল নিয়ে সেটা একটু চারিদিকে লাগিয়ে নেব। এরপরে যে ব্যাটারটা হয়েছে সেই ব্যাটারটা অল্প অল্প করে দিয়ে নেব। এরপর এটাকে আমরা ঢেকে রাখবো। এটাকে আমরা ঢেকে রাখবো। 2 মিনিট পর আমি পিঠেটা চেক করে দেখব। দেখুন এমনিতেই উঠে আসছে। একটু উল্টে দেব। 1 মিনিট ঢেকে রাখার পরে পিঠেটা নামিয়ে নেব। 1 মিনিট হয়ে গেছে। এবার আমি দেখুন পিঠেটা হয়ে এসছে খুব সুন্দরভাবে। এবার আমি এক এক করে সমস্ত পিঠে এরকম তুলে নেব। বন্ধুরা, আমাদের আকশি পিঠে রেডি। খুবই সুস্বাদু একটা পিঠে, আপনারা সবাই বানাবেন। খুব ভালো একটা পিঠে। আর এটা অবশ্যই খেজুরের গুড় কিংবা ঝোলা গুড়, যদি ঝোলা গুড় বা খেজুরের গুড় না থাকে তাহলে আপনারা পাটালি গুড়টাকেই গরম জলে নিয়ে গরম করে নেবেন, পাতলা করে নেবেন, তার সাথে এটা খাবেন। আর শুভ মকর সংক্রান্তি, ভালো থাকবেন। আমার channel Barnali Roy kitchen blog subscribe করবেন। নমস্কার।